কোরআন আমার ভালোবাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে নতুন পড়া নিয়ে আলোচনা করব। আজকের নতুন পড়াটা হচ্ছে শব্দের শেষে খাড়া জবর থাকলে কিভাবে পড়তে হয়। আজকের ক্লাসের পড়াটা শুরু করার আগে গত ক্লাসে আমরা যে পড়া পড়েছিলাম সেই পড়াটা আমি একটু মুখে মুখে শুনতে চাই। গত ক্লাসে কি পড়েছিলাম?
ওয়াকফ অবস্থায় শব্দের শেষে বলতা থাকিলে হা জজম করিয়া পড়িতে হয়।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আজকের ক্লাসে আমরা জানবো ওয়াকফ অবস্থায় শব্দের শেষে খাড়া জবর থাকলে কিভাবে পড়তে হয়। ওয়াকফ অবস্থায়
ওয়াকফ অবস্থায়
শব্দের শেষে
শব্দের শেষে
খাড়া জবর থাকিলে
খাড়া জবর থাকিলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যেমন মিম ওয়াও পেশ মু,
যেমন মিম ওয়াও পেশ মু,
সিন খাড়া জবর সা,
সিন খাড়া জবর সা,
মুসা,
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 ফা জবর ফা,
ফা জবর ফা,
তা খ জবর তাখ,
তা খ জবর তা, ফাতাহ, ফাতাহ,
ফাতাখ, ফাতাখ, শিন খাড়া জবর শা,
শিন খাড়া জবর শা,
ফাতাখ শা,
ফাতাহ শা, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, আইন জবর আ,
আইন জবর আ, ওয়া আ,
ওয়া আ, صاد খাড়া জবর স,
صاد খাড়া জবর সা, ওয়া আসা,
ওয়া আস, ওয়া আস,
ওয়া আসা,
ওয়া আস,
ওয়া আসা,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা,
তা জবর তা, ওয়া তা, ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল, ওয়া তা ওয়াল,
ওয়া তা ওয়াল, লাম খাড়া জবর লা,
লাম খাড়া জবর লা,
ওয়া তাওয়াল্লা,
ওয়া তাওয়াল্লা,
ওয়া তাওয়াল্লা,
ওয়া তাওয়াল্লা,
ইয়াসিন জবর ইয়াস,
ইয়াসিন জবর ইয়াস,
আইন খাড়া জবর আ,
আইন খাড়া জবর আ, ইয়াসআ,
ইয়াস আ, তা জবর তা,
তা জবর তা,
লাম হা জবর লাহ,
লাম হা জবর লা, তালা,
তালাহ, হা খাড়া জবর হা,
হা খাড়া জবর হা,
তালাহা,
তালা হা,
তালাহা
তালাহা
মুসা
মুসা
ফাতাখশা
ফাতাখশা
ওয়াআসা
ওয়াআসা
ওয়াতাওয়াল্লা
ওয়াতাওয়াল্লা
ইয়াসআ
ইয়াসআ
তালাহা।
তালাহা।
মাশাআল্লাহ। একটা বিষয় লক্ষণীয় ছিল, সেটা হচ্ছে প্রত্যেকটা শব্দের শেষে কিন্তু একটা হরফ এক্সট্রা আছে, অতিরিক্ত একটা হরফ আছে। কি বলতো?
ইয়া।
হ্যাঁ, সবাই বলছো না কেন? সবাই দেখতে পাচ্ছ না?
জি।
তাহলে বলো, প্রত্যেকটা শব্দের শেষে অতিরিক্ত একটা হরফ ছিল, সে হরফের নাম কি?
ইয়া।
অতএব এই পড়াগুলো কোরআন শরীফের ভিতরেও এভাবেই থাকবে, ইয়া লেখা থাকবে কিন্তু পড়া যাবে না।
কোরআন আমার ভালোবাসা।